লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দিনী ভাই, আপনি জানতে চেয়েছেন বাড়িতে সালাত করার ক্ষেত্রে যদি একামত ভুলে যান তাহলে কি সালাত হবে কি না। আমরা প্রথমে জেনে নেব একামতের হুকুম কি, একামত ওয়াজিব নাকি সুন্নাত নাকি। এক্ষেত্রে বিজ্ঞ ওলামায়ে কেরাম দুটি মত পোষণ করেছেন। একদল বলে থাকেন এটা ফরজে কিফায়া, অর্থাৎ যদি একজন আদায় করে বাকিদের জন্য যথেষ্ট হয়ে যাবে। জামাতের ক্ষেত্রে একজন আদায় করলে বাকিদের জন্য যথেষ্ট হয়ে যাবে। তারা দলিল দিয়ে থাকেন বুখারীর একটা হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন মালিক বিন হুয়াইরিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, একদা দুই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহ রাসূল, আমরা সফর করতে চাই। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, ইদা খরাজতুমা ফাআযযিনা সুম্মা আকিমা সুম্মা লিউম্মাক লিউম্মাকুমা আকবারুকুমা। যখন তোমরা সফরের উদ্দেশ্যে বের হবে আর সলাতের সময় হয়ে যাবে, তখন একামত আজান দিয়ে একামত দিয়ে সালাত পড়াবে তোমাদের সবচেয়ে বড় যে সে। তো এই হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একামত দেওয়ার ব্যাপারে নির্দেশ দিয়েছেন। তো তারা যারা বলতেছেন ফরজে কিফায়া, তারা এই হাদিস থেকে দলিল নিয়েছে। অপর এক বিজ্ঞ আলেম ওলামায়ে কেরাম, অধিকাংশ ওলামায়ে কেরাম তারা বলেন একামত দেওয়া সুন্নত, অর্থাৎ দিলে ভালো, না দিলে গুনাহ নেই। তাদের দলিল বুখারী মুসলিমের এক হাদিস। এক ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাত শেষ করে সালাম দিলেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের উত্তর নিয়ে বললেন, তুমি ফিরে যাও, তুমি সালাত পড়নি। সে আবার সালাত পড়ে এসে সালাম দিলেন। তিনি আবার বললেন, তুমি ফিরে যাও, তুমি সালাত পড়নি। এরকম করে তিনবার বললেন। তো ওই ব্যক্তিটি বললেন, হে আল্লাহ রসুল, আমি এর চেয়ে ভালো সালাত পড়তে পারি না। তখন ওই ব্যক্তিকে আল্লাহ রসুল বলেন, তুমি যখন সালাতের উদ্দেশ্যে সালাতের উদ্দেশ্য করবে তখন ভালো করে ওযু করে কেবলামুখী হয়ে আল্লাহু আকবার বলে সালাত শুরু করবে। তো এখানে আল্লাহ রসুল তাকে একামত দেওয়ার ব্যাপারে কিছু বলেননি।
এখানে একামত দেওয়ার ব্যাপারে আল্লাহ রাসূল তাকে কিছুই বলেননি। অতএব বিজ্ঞ অধিকাংশ আলেমগণ তারা বলে থাকেন, যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই একামত দেওয়াটা কোনো জরুরি বিষয় হতো, কোনো ওয়াজিব কিংবা ফরজ হতো, তাহলে অবশ্যই এই ব্যক্তিকে শিখিয়ে দিত। রাসূল যেহেতু তাকে শিখাই নাই, রাসূল যেহেতু তাকে আবশ্যক করে দেয় নাই, তো সেটা সুন্নাত। ফরজে কিফায়া আর সুন্নাত যেটাই বলি, সলাত শুদ্ধ হওয়ার জন্য একামত শর্ত না। সলাত শুদ্ধ হওয়ার জন্য একামত শর্ত না। কেউ যদি একামত ছাড়া সালাত পড়ে নেয় তাহলে তার সালাত হয়ে যাবে, কোনো গুনাহ হবে না। তবে আমরা ইখতিলাফ থেকে, মতনৈক্য থেকে বেঁচে থাকার জন্য যেন ইচ্ছা করে একামত না ছেড়ে দেই, ইচ্ছা করে একামত যেন আমরা ছেড়ে না দেই, কারণ সেটা যদি সুন্নতও মনে করি, সেটা অনেক গুরুত্বপূর্ণ সুন্নত। রাসূল কখনো তার জীবনে একামত ছাড়া সালাত পড়েছেন বলে আমরা জানতে পারি না। তো আপনি যদি ভুলে কোনোদিন না দিতে পারেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আপনার সালাত শুদ্ধ হয়ে যাবে। আর চেষ্টা করব আমরা ইচ্ছা করে যেন সেটাকে কখনো বাদ না দেই। আসসালামু আলাইকুম।